আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো আছে, কিন্তু মামা মাথায় অনেক টেনশন, যে পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে গাড়ি তো অফুরন্ত, কিন্তু কালকে হাটের কি অবস্থা হবে সেটা বলতে পারছি না, ওই জন্য মাথায় অনেক টেনশন মামা। গাড়ি অনেক।
এনে গাড়ি বিক্রি করি তো আজকে আছে কয়টা গাড়ি আছে?
আজকে গাড়ি আছে দশটা।
দশটা গাড়ি আছে, তাই তো?
জি জি জি।
তো ফার্স্টে দেখতে পাচ্ছি ডিম গাড়ি, তাই তো মামা? এই আচ্ছা, এই ডিম ডিম গাড়িটা কি অবস্থা?
ডিম নিউ মামা, chuadanga নাম্বার, হাফ টাকার কাগজ, ফুল ফ্রেশ,
চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে সাত হাজার মামা।
সাত হাজার প্লাস চালানো আছে, তাই তো?
জি, কোনো কাজ নেই মামা, তেল ভরবে না চালাবেন, তাও দু লিটার তেল ভরা আছে মামা।
গাড়িটা কোনো কাজকর্ম আছে নাকি? ও আচ্ছা ঠিক আছে, গাড়িটা দেখতে পাচ্ছেন একদম নিউ মতনই আছে। আপনার চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এই ডিম গাড়িটার দাম দেবেন কত টাকা মামা?
মামা দাম পাচ্ছি অষ্টানব্বই হাজার টাকা।
মামা আজকে কিন্তু অফার দিতে হবে কিন্তু।
অফার দিলাম ছিয়ানব্বই হাজার টাকা দাম।
হ্যাঁ অফার। আচ্ছা ঠিক আছে, আপনার দেখতে পাচ্ছেন মাত্র সব ওকে করা আছে, তাই তো?
স্মার্ট কার্ডটা সব ওকে মামা। জি জি
আচ্ছা ঠিক আছে। তারপরে এই পাশে দেখছি তো টিভিএস কোম্পানি টিভিএস আরটিআর।
জি, একদম আপডেট মডেল, দুই হাজার তেইশের মডেল মামা।
আচ্ছা, এই আরটিআর গাড়িটা কি অবস্থা?
আর টিআর গাড়িটা ফুল ফ্রেশ ওয়ান টেক অবস্থায় আছে মামা, যে নেবে নিজের নামে কাজ করতে পারবে, সমস্যা নেই।
শোরুম হবে কোন জায়গার?
শোরুম হবে T V S plaza, Kushtia T V S plaza.
Kushtia T V S plaza, তাই তো?
জি, চালানো আছে ছয় হাজার কিলোমিটার মামা।
চালানো আছে কত কিলোমিটার? ছয় হাজার প্লাস চালানো আছে, তাই তো?
জি
তো গাড়িটার দাম দেবেন কত টাকা?
মামা, গাড়িটার দাম দিচ্ছি এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তাই তো?
জি জি, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এই হালকা একটু কম রাখেন।
ও আবার কম, এক লাখ পঁচিশ হাজার টাকা, একশো ষাট সিসি নিউ মডেলের গাড়ি কিভাবে সম্ভব মামা?
এটা তো হচ্ছে মোটা চাকা, তাই তো? পিছনের।
জি জি, মোটা মোটা চাকা, টায়ার টুয়ার দেখেছেন একদম জেনুইন।
আচ্ছা ঠিক আছে, তো হালকা একটু কম রাখেন।
আবার কম দিলাম তোমার বাইশ হাজার টাকা, কোনো কম হবে না, একদম বাইশ হাজার টাকা আপনার ভিডিওর জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পাশে আরও একটি দারুণ একটি বাইক দেখছি, আপনার চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। T V S company T V S Stryker one twenty five, তাই তো?
টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি মামা, fresh one test, তেলের দামে বাইক দেবো মামা।
fresh one test, তাই তো?
একশো পঁচিশ সিসি বাইক তেলের দামে দেবো মামা।
আচ্ছা ঠিক আছে। আর চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে দশ হাজার প্লাস, দুই হাজার উনিশ সালের গাড়ি,
দশ হাজার প্লাস চালানো আছে। দুই হাজার উনিশ সালের গাড়ি। শোরুম হবে কোন জায়গার?
শোরুম হবে এটা কুষ্টিয়া টিভিএস প্লাস।
এইটাও কুষ্টিয়া টিভিএস প্লাস, তাই তো? এটা দাম দেবেন কত টাকা?
এটা দাম দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা মামা।
মাত্র সত্তর হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানি টিভিএস স্ট্রাইকার, তাই তো?
জি জি,
আচ্ছা, তারপরে গাড়ি দেখি আরো কি কি গাড়ি আছে।
এই যে হিরো লিপস্টিক কালার মামা, আসেন লিপস্টিক কালার, একবারে জোড়া পাখি মামা দেবো, একবারে জোড়া পাখি, একদম শোরুম কন্ডিশন মামা।
আসলে তো গাড়ি একদম নিউ, একদম নতুনের মতনই আছে আর কি।
জি জি, একদম শোরুম কন্ডিশন,
আচ্ছা, দুইটাই তো একই নাকি?
দুইটাই একই, কিন্তু এর ভিতর কাহিনী আছে মামা।
আচ্ছা আচ্ছা
এটা I three S আর এটা I three S বাদে, এটা হাফ টাকার কাগজ ব্যাংক জমা, আর এটা ওয়ান টেস্ট।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, আর এইটা এটা ওয়ান ডে, তাই তো?
জি জি জি,
তো ফার্স্টে এই I three S এর দাম দেবেন কত টাকা?
এটা I three S মামা, এটা I three S, এটা I three S,
ও এইটা I three S, তাই তো? এটার ইঞ্জিন টিঞ্জিন তো কোনো সমস্যা নেই, তাই তো?
একদম নতুন, নতুনের মতো নতুন।
একদম লেটেস্ট।
গাড়ির কন্ডিশন দেখছেন না, কালার দেখেন, টায়ার দেখেন, টায়ারের বিটের এখনো শোরুম থেকে যে একটা দাগ থাকে সে দাগ পর্যন্ত উঠেনি মামা।
আচ্ছা, কি আছে এটা?
হিরো I three S না, এটা one test, Hero I three S special edition.
কি আছে ব্যাংক আপ করা আছে নাকি? এটা ওয়ান টেস্ট হবে, তাই তো?
আচ্ছা ঠিক আছে, এটা চালানো হবে কত কিলোমিটার?
এটা চালানো আছে ছয় হাজার।
ছয় হাজার প্লাস চালানো আছে, তাই তো?
জি জি, ছয় মাস করে বয়স, এটা তিন মাস বয়স।
আচ্ছা ঠিক আছে, এটার কি নাম পরিবর্তন আপনাদের এখানে কি সম্ভব?
জি একদম সম্ভব, একদম সম্ভব।
আপনাদের দোকানের লোকেশনটা আগে বলে দেন।
দোকানের লোকেশন আছে alamdanga স্টেশন রোড, একাত্তর মোড়ে।
একাত্তর স্তম্ভর কাছে আসলে পারে বিসমিল্লাহ মোটরস বলে যে কাউকে দেখে যাবে, তাই তো?
যে কাউকে বললে দেখিয়ে দেবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এই এই গাড়িটার দাম দেবেন কত টাকা?
মামা এই গাড়িটার দাম দিচ্ছি নব্বই হাজার টাকা।
এই গাড়িটার দাম দিচ্ছে নব্বই হাজার টাকা, তাই তো?
জি জি,
আচ্ছা, আর এই কলে গাড়িটা
এটার দাম দিচ্ছি এক লাখ টাকা।
এটা ফুল এক লাখ।
জি, হাফ টাকার কাগজ, এগারো হাজার টাকা জমা দেওয়া মামা, যে কোনো জেলার নাম্বার হবে।
এ হাল হালকা একটু কম নিলে হয় না?
আর দুই হাজার কম দাম,
আর একটু কমানো, আর একটু তো আছে বেশি হয়ে যায়।
এক লাখ টাকা বেশি হয়ে যায় মামা।
ও
আচ্ছা দিলাম পাঁচ হাজার টাকা কম, একবারে পাঁচ হাজার, পঁচানব্বই হাজার টাকা, হাফ টাকার কাগজ, তিন মাস বয়স। এই গাড়িটা মার্কেট থেকে কিনলে পড়বে এক লাখ চোদ্দ হাজার টাকা, এগারো হাজার টাকা কাগজ জমা দেওয়া, এক লাখ পঁচিশ হাজার টাকা। তাহলে কম দিলাম কত? তিরিশ হাজার টাকা কম দিলাম তিন মাসে।
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে আরও একটি বাইক দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন সাদা কালারের।
এই যে কৈতরি মামা, সাদা কৈতরি, সাদা কৈতরি, ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড ওকে মামা, শুধু তেল ভরবে আর চালাবে,
ইঞ্জিন টেঞ্জিন বা আউটসাইডে কোনো কাজ আছে নাকি?
একদম যেরকম সেরকম কন্ডিশন মামা।
এটার কাগজ হবে কোন জায়গার?
এটা কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার হবে, তাই তো? এটা কি ফুল টায়ার কাগজ না হাফ টাকা?
জি জি, স্মার্ট কার্ড ওকে। জি একদম ফুল টাকার কাগজ,
ফুল টায়ার কাগজ, মানে কাগজে কোনো ঝুট ঝামেলা নাই, তাই তো?
কোনো ঝামেলা নাই।
তো এই গাড়িটার দাম দেবেন কত টাকা?
মাত্র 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 সত্তর হাজার টাকা মামা,
মাত্র সত্তর হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানি আরটিআর, তাই তো?
ফুল টাকার কাগজ, একশো পঞ্চাশ সিসি বাইক মামা।
ফুল টায়ার কাগজ, যা শুধু তেল মোবাইল দিবেন আর চালাবেন।
অবশ্যই
আচ্ছা, এই পাশে আরও একটি বাইক দেখছি, আপনার চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। Hero company Hero H F Deluxe black মামা, তাই তো?
black, black mamba, ব্ল্যাক মামা,
এই এই গাড়িটার মানে কাগজপত্র কি অবস্থা?
কাগজ ওয়ান টেস্ট মামা, ওয়ান টেস্ট। এত নতুন গাড়ি কাগজ এত সকালে হয় মামা বলে।
ওয়ান টেস্ট আছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কত সালের বাইক হবে?
এটা হচ্ছে তেইশের লাস্ট।
এ মানে তেইশের লাস্ট, তাই তো?
জি জি জি, এটা শোরুম আছে কুষ্টিয়া।
এটা শোরুম কোন জায়গার? কুষ্টিয়া শোরুম, তাই তো? এটা দাম দেবেন কত টাকা?
এটার দাম দেব একদম কম, একদম কম।
কম কত সেইটা বলেন।
কম কত? কম কত? ছিয়াত্তর হাজার টাকা মাত্র।
আজ কিন্তু বৃষ্টি অফার দিতে হবে।
জি মামা, মাত্র ছিয়াত্তর হাজার টাকায় দিলাম। সাত মাস বয়সের এইচএফ ডিলাক্স নিউ মডেলের ব্ল্যাক কালার,
এটা চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে ছয় হাজার তিনশো আটত্রিশ।
ছয় হাজার প্লাস চালানো আছে।
জি জি জি,
আচ্ছা, এই পাশে আরও একটি বাইক দেখছি, আপনার চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন।
টিভিএস কোম্পানির।
T V S company T V S Metro Plus, তাই তো মামা?
জি জি, মেট্রো প্লাস, সামনে ডিস্ক ব্রেক, একশো দশ সিসি বাইক
সামনে ডিস্ক ব্রেক হবে এটা, তাই তো? এই টিভিএস মেট্রো প্লাস গাড়িটার কি অবস্থা?
মামা, দুই হাজার বাইশ সালের গাড়ি এটা, চালানো আছে দশ হাজার প্লাস।
আচ্ছা ঠিক আছে, দশ হাজার প্লাস চালানো আছে।
জি জি জি, one test, Kushtia T V S plaza.
এটা নাম্বার নাকি one test? One test. এটা কোন শোরুমের বাইক হবে? এটা কুষ্টিয়া টিভিএস প্লাস। নাম পরিবর্তন তো সম্ভব।
সব সম্ভব মামা, সব সম্ভব।
এই মেট্রো প্লাসের তার দাম যেমন বৃষ্টি অফার দিতে হবে আর কি।
কত টাকা? বৃষ্টি অফার দিলাম, দিলাম মাত্র তিয়াত্তর হাজার টাকায়, কোনো দাম আদার হবে না, মাত্র তিয়াত্তর হাজার টাকায়।
জি জি, মানে দাম বলার কোনো স্কোপ আছে নাকি ওটাই ফিক্সড?
না, একদম একদম ফিক্সড মামা, মাত্র তিয়াত্তর হাজার।
আচ্ছা ঠিক আছে, মাত্র তিয়াত্তর হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন T V S company T V S Metro Plus. গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু পলিটলি করা আছে। আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। দেখছি আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। হোন্ডা কোম্পানি হোন্ডা ডিম, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। আমার এই ডিম গাড়িটা কি অবস্থা?
অনেক ফ্রেশ অবস্থা, এখনকার ক্রাশ, কেন্দ্রীয় চাকরিজীবীদের ক্রাশ এটা মামা।
এ তো আমি শুনেছি নাকি তেলে অনেক সাশ্রয়ী, আশি যাবে, তাই তো?
ওরে মামা আশি যাবে, আশি। জি জি জি,
এই ডিম গাড়িটা চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে মাত্র আঠাশশো কিলোমিটার। নিউ মডেলের গাড়ি, শোরুমে যেটা পাবেন লেটেস্ট মডেল, একদম আপডেট, মাত্র ছয় মাসে বয়স প্রতিদিন এখনো।
আর আসলে
কিলোমিটার চললে গাড়ির কিছু হয় না, যারা চালান কম বেশি গাড়ি দেখলেই বুঝতে পারবেন, গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন এই গাড়িটা কত কিলোমিটার চলতে পারে, টায়ার এবং গাড়ির কন্ডিশন।
এটা কি নাম্বার না ওয়ান টেস্ট?
ওয়ান টেস্ট মামা, শোরুম পেপার বললাম মাত্র ছয় মাসে বয়স প্রতিদিন মামা।
ওয়ান টেস্ট হবে তাই তো? ছয় জায়গার এটা হচ্ছে জীবননগরের শোরুম, নামটা নিয়ে সত্তর হান্ড্রেড পার্সেন্ট।
এটা জীবননগর শোরুম মামা, একদম সব সম্ভব মামা, সব দায়িত্ব আমার। আপনি যে জেলার থেকে গাড়ি নেন না কেন, আমার কাছে ফাইল, আমার কাছ থেকে গাড়ি নেবেন, আমি আপনার নামে করে দেবো, আপনি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এই
যত টেনশন সব আমার, আপনি কোনো টেনশন করা লাগবে না, খালি গাড়ি নেবেন, নাম পরিবর্তনের টাকা দেবেন, সব সম্ভব, সব কিছু করে দেবো। ওকে
এই আছে ডিম গাড়িটার দাম দিবেন কত টাকা?
মামা, এটা কিন্তু এখন আর শোরুমে আপাতত এই কালার আর পাওয়া যাচ্ছে না, এই ডিম গাড়ি দেওয়া মনে করেন টোটালি অফ।
এই কালার পাওয়া যাচ্ছে না তাই তো? আচ্ছা ঠিক আছে,
আপনার ভিউয়ারদের জন্য শোরুমে চলছে এক লাখ বিশ হাজার টাকা, ভ্যাটটা দিয়ে হয়তো দু এক হাজার টাকা কম নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর আমার কাছ থেকে নিলে ছয় মাস অনলি বয়স, গাড়িটা পাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা এই গাড়িটা নিয়ে আর শোরুম থেকে নিয়ে কিন্তু একই বিষয়।
জি মামা, ছয় মাসে কিছু হয় না গাড়ি, ছয় মাসে কিছু হয় না। তারপরও একশো দশ সিসি বাইকে একশো দশ সিসি বাইকে পঁচিশ হাজার টাকা ছাড়ে পাইছেন, ছয় মাসে কি হবে গাড়ির?
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই পাশে আরও একটি দারুণ একটি বাইক দেখছি, টিভিএস কোম্পানি টিভিএস আরটিআর।
জি,
চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। আরটিআর কি অবস্থা?
আর টি আর এর হাফ টাকার কাগজ মামা, একশো পঞ্চাশ সিসি বাইক দুই হাজার আঠারো সাল মামা।
হাফ টায়ার কাগজ হবে তাই তো? এটা কি অবস্থা মামা?
আমার বাড়ির শোরুমের গাড়ি, এটা আমার বাড়ির শোরুম, alamdanga শোরুমের গাড়ি, মোল্লা মোটরস।
আচ্ছা ঠিক আছে,
হাফ টাকার কাগজ ব্যাংক অফ করা, দুই হাজার দুই হাজার বাইশে ব্যাংক অফ করা মামা, যে কোনো জেলার নাম্বার হবে।
চাইলে তো নাম্বার করা যাবে তাই তো?
জি জি, এই গাড়িতে কোনো ঝামেলা নেই, বাংলাদেশের যে সীমান্তের নাম্বারই করুক না কেন কোনো কোনো ঝামেলা নেই, শুধু নাম পরিবর্তন করে দেবো, যে কোনো জেলার নাম্বার হবে।
গাড়িটা চালানো হবে কত কিলোমিটার?
চালানো দশ হাজার প্লাস মামা।
দশ হাজার প্লাস আছে। তো আরটিআর গাড়িটা কিন্তু সেরকম অফার দিতে হবে।
জি, মানে সেরকম মানে একেবারে পানির দামে দেবো মামা, আমার লাভ লস দেখার দরকার নেই, গাড়ি আপনি অফার আপনার ভিউয়ার্সদের দেবো, নেবে
তাই আরটিআর দাম দেবেন কত টাকা?
মামা। ব্যাংক অফ করা এগারো হাজার টাকা মামা, গাড়িটার দাম ছিল দুই লাখ টাকা প্রায় যেই সময় তোলে আঠারো সালে, এখন দাম দেবো মাত্র আশি হাজার টাকা মামা।
আচ্ছা আচ্ছা, মাত্র আশি হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানি টিভিএস আরটিআর। এই গাড়িটা আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। গাড়িটা কিন্তু ব্যাংক আপ করা আছে, চাইলে যে কোনো জেলার নাম্বার করা যাবে। আচ্ছা, আপনাদের দোকানে আসার লোকেশনটা আবারও যদি একবার বলে দেন,
মামা আমাদের দোকানে আসার লোকেশন এই যে আমাদের সাইনবোর্ডে দেখেন, আগে সাইনবোর্ডটা একটু ভালো করে দেখেন।
আর স্ক্রিনের উপর নাম্বার তো থাকবেই,
অবশ্যই অবশ্যই, দোকানের লোকেশনটা alamdanga থানা, স্টেশন রোড, একাত্তর মোড়ে, দোকানের নাম বিসমুল্লাহ মোটরস। যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে আমাদের দোকানটা চিনাই দেবে, ঠিক আছে? আর এই যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সবচাইতে সুবিধা হবে। আপনি স্টেশনে আসবেন, আপনাকে রিসিভ করে নিয়ে নেবো আমরা, সমস্যা নেই।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন।